হ্যালো সবাইকে অনেক অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো এখন 12টা বাজতে যায়, আজকে একটু দেরি হয়ে গেল। অ্যাকচুয়ালি ফোনটা খুব প্রবলেম করছিলো, তো ফোনটা একটু ঠিক করলাম, ভিডিও করতে পারছিলাম না, তো সে কারণে রান্নাবান্না বসাতে দেরি হয়ে গেল। তো এখন রান্নাবান্না বসাবো। তো দেখাচ্ছে আজকে কী রান্না হবে, আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো দেখেই বুঝতেই পারছেন আজকে দুপুরে কী রান্না হবে। হ্যাঁ, ঠিক ধরেছেন, এই যে চিকেন রান্না করব। এই যে আলু কেটে রেখেছি, এখানে পেঁয়াজ টমেটো সমস্ত কিছু রয়েছে, আদা রসুনের পেস্ট সব করে রেখেছি। এবার চিকেনটাকে ম্যারিনেশন করব। তো চিকেনের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ কুচি, পাতলা পাতলা করে পেঁয়াজ কুচি রেখেছি সেটা দিচ্ছি। আজকে টমেটো, এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন, কারণ আমি টক দই যেহেতু ইউজ করব। এরপর দিয়ে দিচ্ছি এই যে হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে, খুব না, পরিমাণ মতো। আমি এখানে যেটা যেটা ইউজ করছি সেটা আমি পরবর্তী আর ইউজ করব না, আমি একবারেই দিয়ে দিচ্ছি। শুধু লবণটা একমাত্র দেবো, সামান্য পরিমাণ এখন দিচ্ছি, আবার পরে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, চাইলে আপনারা বাটাও দিতে পারেন, আমার কাছে এখন গুঁড়ো রয়েছে তাই গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। আপনারা জানেন এমনি যে লঙ্কার গুঁড়ো আছে ঝালের জন্য দিতে পারেন, কিন্তু আমি শুকনো লঙ্কা কখনোই ব্যবহার করি না বাটা রান্নায় বা গুঁড়ো, জাস্ট কাশ্মীরিটাই দিই। আর এই যে টক দই, টক দই একটু বেশি দেবেন, খেতে টেস্ট হবে। টক দই আর আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, এটা দিয়ে একটু চাইলে এর মধ্যে সামান্য সর্ষের তেলও দিতে পারেন, আমি দিচ্ছি না সর্ষের তেলটা, আমি কড়াইতে একবারে দেবো সর্ষের তেল। এই যে দিয়ে মাংসটাকে খানিকক্ষণের জন্য ম্যারিনেশন করে রাখবো, যতক্ষণ আলুটা আমার ভাজা হয়নি তো, যতক্ষণ আলুটা ভাজবো ততক্ষণের জন্য মাংসটাকে ম্যারিনেশন করে রাখবো। তো এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার প্রথমে আলুগুলোকে ভেজে নেব, টুকরো টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে এবার লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল তো গরম রয়েছেই, আর কোনো তেল আমি এর মধ্যে দেবো না। এই তেলের মধ্যেই এই যে মাংসটা ম্যারিনেশন করে রেখেছিলাম, মাংসটা দিয়ে দেবো। প্রথম 5 মিনিট এটাকে হাই ফ্লেমেই রান্না করব, তারপরে আস্তে আস্তে গ্যাস কমিয়ে এটাকে ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেব। তো 5 মিনিট এটাকে যে হাই ফ্লেমে রেখে দিয়েছি, এই যে দেখুন, আর এই যে টক দিয়ে দেওয়া, পেঁয়াজ দেওয়া, তাই জল বেরিয়েছে। তো এই জলেই মাংসটাকে পুরো সেদ্ধ করব। সেদ্ধ হয়ে গেলে তারপর পরিমাণ মতো জল দিয়ে ঝোল দিয়ে ভালো করে ফোটাবো। এই যে এবার গ্যাসটাকে একটু কমিয়ে এটা ঢেকে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব।
তো মাংস খুব সুন্দর কষেও গেছে আর বেশ নরম নরম হয়ে এসেছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নেবো, দিয়ে জল দিয়ে এটাকে ফুটিয়ে নেবো, ফোটালে রেডি হয়ে যাবে। তো এই যে মাংসের ঝোল টকবক করে ফুটছে, আগে হালকা করেই মাংসটা করবো রান্না। গরমের মধ্যে বেশি তেল ঝাল মশলা ভালো লাগে না।
এই দেখো বোনের ভালো লেগেছে বলগুলো, বলগুলো।
তো আমাদের চিকেন একদম রেডি হয়ে গেছে। এই যেখানে আছে ধনে পাতা কুচি, এবার দিয়ে দেবো উপর দিয়ে ধনে পাতা কুচি আর গরম মশলার গুঁড়ো। আমাদের চিকেন কিন্তু একদম রেডি। এই যে চিকেনের পাতলা ঝোল আমাদের আজকে একদম রেডি হয়ে গেছে। তো এই যে বাচ্চা পাটিরা এখানে সব খেলছে, দুষ্টুমি করছে, সব স্নান টান করেছে আজকে একসাথে। তো সবার স্নান হয়ে গেছে, আমার এখন বাকি রয়েছে, দেখে বোঝা যাচ্ছে চোখ মুখের অবস্থা। তো আমি স্নান করতে যাচ্ছি এখন। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খাওয়া দাওয়াটা একটা ছোট্ট শর্ট ভিডিওতে আপলোড করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। লাইক করো, তাই না? লাইক করো, সাবস্ক্রাইব করো।